কক্সবাজারের রামুতে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও মর্যাদা সহকারে পবিত্র ঈদে মিলাদুন্নবী (দ.) পালিত হয়েছে। আঞ্জুমানে নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া বাংলাদেশ ও আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ রামু উপজেলা শাখার ব্যবস্থাপনায় আজ ১৬ সেপ্টেম্বর সোমবার সকালে আজিমুশান জশ্নে জুলুস বের করা হয়। রামু উপজেলা পরিষদ চত্বর হতে শুরু হওয়া জুলুস রামুর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রামু হাসপাতাল গেট সংলগ্ন মাসুমিয়া ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানার মাঠে এসে সমাপ্ত হয়। পরে সেখানে ঈদে মিলাদুন্নবী (দ.) এর গুরুত্ব ও তাৎপর্য এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কক্সবাজার জেলা সচিব ও আঞ্জুমানে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া বাংলাদেশ কক্সবাজার জেলার সভাপতি অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদুল্লাহ নকশবন্দির সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত থেকে জুলুসের উদ্বোধন ঘোষণা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক জনাব আবুল বশর বাবু। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজারকুল ইউনিয়নের চেয়ারম্যান জনাব মফিজুর রহমান। আঞ্জুমানে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া বাংলাদেশ রামু উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক আব্দুল মালিকের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও ঈদে মিলাদুন্নবী (দ.) উদযাপন পরিষদের সদস্য সচিব মাওলানা দানিসুল আলম। এতে প্রধান বক্তার বক্তব্য রাখেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ লেখক মাওলানা আব্দুল আজিজ রজভী। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা আবু বক্কর, মুফতি আব্দুর রশিদ হক্কানী, মাওলানা এস এম আব্দুল্লাহ শাহেদ, মাওলানা রেজাউল করিম, মাওলানা জামাল উদ্দিন আনসারী, মাওলানা আব্দুস সালাম, মাওলানা Khaja Bakibillah, S M Shafiullah Monir, Tarekul Islam, Saiful Islam, S M Niamatullah, Ahsanul Haque, Mohammad Imran, S M Abrarul Haque, Maulana Najibul Alam, Maulana Dulal, Maulana Ramiz Ahmad, Maulana Nurul Islam, Maulana Mizanullah, Maulana Zaker, Maulana Alam, Maulana Shah Alam, Hafez Momtaz, Maulana Abdul Kader, Maulana Abu Syed, Maulana Muzammel, Taiyab Yasin, Maher Faisal, Abdullah Naser Faisal, Shahid Fahim সহ আঞ্জুমানে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া বাংলাদেশ কক্সবাজার ও রামু উপজেলার নেতৃবৃন্দ। জুলুসে Islamic Foundation Ramu, Bangladesh Islamic Front, Bangladesh Islami Yuba Sena, Chhatra Sena, হিজরি নববর্ষ উদযাপন পরিষদ সহ বিভিন্ন মাদ্রাসা মসজিদের খতিব ও ইমামবৃন্দ ও বিভিন্ন জনপ্রতিনিধিগণ জুলুসে অংশগ্রহণ করেন। মিলাদ কিয়াম, মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়।
প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জশ্নে জুলুসের র‍্যালি এবং আপনার মিছিল শোভাযাত্রা যেটা বলা হয় সেটা করতেছি। এটা নিয়ে আর কোনো দ্বন্দ্ব হওয়ার কথা নয়। আমরা যদি দুনিয়াবি যাবতীয় সবকিছুর ক্ষেত্রে যদি করতে পারি, আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের ক্ষেত্রে কেন এটার ব্যাপারে বিভিন্ন কথা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলি।